বাইরের তাপমাত্রা যেমনই হোক, আমাদের দেহ তার অভ্যন্তরের তাপমাত্রাকে প্রায় স্থির রাখতে সক্ষম। কিন্তু অতিরিক্ত গরমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা যখন কাজ করা বন্ধ করে দেয়, একশো চার ডিগ্রি ফারেনহাইটের ওপর উঠে যায় তাপমাত্রা, তখন তাকে হিট স্ট্রোক বলে, যার উপসর্গের সাথে স্ট্রোকের উপসর্গের মিল আছে, যেমন অতি দুর্বলতা, শরীর ঝিনঝিন করা, অজ্ঞান হয়ে যাওয়া। এছাড়াও মাথা ব্যথা, বমি বমি ভাব, শ্বাসকষ্ট। এসব রোগ হলে যা করবেন, আক্রান্ত ব্যক্তিকে যত দ্রুত সম্ভব কোনো একটা ঠান্ডা বা শীতল স্থানে নিয়ে যাবেন এবং সম্ভব হলে সমস্ত শরীর ভেজা কাপড় দিয়ে মুছে দেবার চেষ্টা করবেন এবং আইস ব্যাগ পাওয়া গেলে কাপড় দিয়ে জড়িয়ে পুরো শরীর ঠান্ডা করতে থাকুন। রুগী খাবার মতো অবস্থায় থাকলে তাকে ঠান্ডা জল, শরবত, ফলের রস বা স্যালাইন দিতে পারেন। কিন্তু তারপরেও যদি দেখেন রুগীর অবস্থা ভালো হচ্ছে না বা রুগী অজ্ঞান হয়ে গেছে, তাহলে তাকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। এবার গরমকে সামলে নিতে আপনি যা করতে পারেন, প্রথমে প্রস্তুতি মানসিক। গরমের সময় গরম পড়বেই, শীতের সময় ঠান্ডা লাগবেই, এটাই প্রকৃতির নিয়ম। এই গরম বা ঠান্ডাকে যত স্বাভাবিকভাবে নেবেন তত আপনি প্রকৃতিকে আপনার কল্যাণে নিয়োজিত করতে পারবেন। গরমে বেশি কাবু হয় শহরের স্থূলতায় ওজনদার মানুষেরা, আর গ্রামের মানুষেরা প্রকৃতির মাঝে থাকে। তারা জানেন প্রাকৃতিক উপায়ে কিভাবে প্রাকৃতির সাথে লড়তে হয়। আপনি সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন, বুক ভরে দম নিন, কিছুক্ষণ প্রাণায়াম করুন। তো এবার বলি এই গরমে কি কি খাবেন। গরমের সকালে টক দই বা ঘোল হজমের জন্য বেশ উপকারী, তাই দইয়ের শরবত বা ঘোলের শরবত বানিয়ে খেতে পারেন। এতে পেট থেকে শুরু করে পুরো শরীর ঠান্ডা থাকবে। এছাড়াও হজমের যে কোনো সমস্যা দূর করতে পাতলা ডাল খেতে পারেন। তবে গরমকালের সুপারফুড হতে পারে ছাতুর শরবত। শরীরের ভেতরে অনেকক্ষণ জল ধরে রাখা এবং জল শূন্যতা রোধে ছাতুর শরবত ভীষণ উপকারী। তবে এটিতে ভুল করেও চিনি মেশাবেন না। চিনিকে হোয়াইট পয়জন বলা হয়ে থাকে। আপনি চাইলে ছাতুর সাথে একটু লবণ, লেবুর রস মিশিয়ে খেতে পারেন। এবং এসবের পাশাপাশি আপনি বিভিন্ন রকমের ফল যেমন শসা, ডাবের জল, তরমুজ, পাকা পেঁপে, লেবুর রস, আখের রস, ইসবগুলের ভুসি, চিয়া সিড ভেজানো জল এবং আখের গুড়ের শরবত খেতে পারেন। এসব খাবার বা পানীয় শরীরে জল ধরে রাখা এবং জল শূন্যতা রোধে ভীষণ উপকারী। আর যেসব সবজি গরমকালে আপনার শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করবে সেগুলি হলো লাউ, কাঁচা পেঁপে, কাঁচা কলা, টমেটো, চাল কুমড়ো, চিচিঙ্গা, শসা, ঝিঙা, বরবটি, কচু শাক, পুদিনা পাতা ইত্যাদি। আর এই সব কিছুর সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া ভীষণ দরকার। আপনি অন্তত পক্ষে সারাদিনে চার থেকে পাঁচ লিটার জল খাবেন। আর এই গরমে যে খাবারগুলি এড়িয়ে চলবেন, প্রথমেই বলি চা ও কফির কথা। চা ও কফি শরীরের তাপমাত্রা বাড়ায়, তাই যতটা পারবেন চা ও কফি এড়িয়ে চলুন। এর পরের জিনিসটি হলো বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কস এবং বাজারের প্যাকেটজাত ফ্রুট জুস। এর পরিবর্তে আপনি বাড়িতে বানিয়ে বিভিন্ন রকমের জুস খেতে পারেন। এর পাশাপাশি দইয়ের শরবত, লেবুর শরবত, বেলের শরবত এসব জিনিস বানিয়ে খেতে পারেন। আর এসব কিছুর পাশাপাশি স্ট্রিট ফুড, প্যাকেটজাত খাবার, ফাস্ট ফুড, অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার এগুলিও এড়িয়ে চলতে হবে। এ সময় অতিরিক্ত তেল, ঝাল, মশলা জাতীয় খাবার খেলে আপনার হজমের সমস্যা হতে পারে, আর এর থেকে আপনার হৃদযন্ত্রের ওপর চাপ সৃষ্টি হতে পারে। এর জন্য যতটা সম্ভব পারবেন তেল, ঝাল, মশলা জাতীয় খাবার এড়িয়ে চলুন। চিনিযুক্ত এবং অ্যালকোহলযুক্ত পানীয় সীমিত করুন। অতিরিক্ত গরমে চিনিযুক্ত সোডা এবং অ্যালকোহলযুক্ত পানীয় লোভনীয় হলেও এটি আপনার জন্য মারাত্মক ক্ষতিকর। এই পানীয়গুলি ক্যালোরিতে বেশি হতে পারে এবং ডিহাইড্রেশনে অবদান রাখতে পারে। এর পরিবর্তে আপনি বিভিন্ন রকমের ফলের রস বেছে নিতে পারেন। আর এই সব কিছুর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম এবং ঘুমের প্রয়োজন। এই গরমের দিনগুলি উত্তেজনা এবং দুঃসাহসিকতায় পূর্ণ হতে পারে। আপনার সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতার জন্য বিশ্রাম এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম ভীষণ দরকার। আপনার শরীরকে বিশ্রাম ও রিচার্জ করার জন্য সাত থেকে আট ঘন্টার মানসম্পন্ন ঘুমের লক্ষ্য রাখুন। এজন্য আপনি ঘরকে ঠান্ডা এবং শান্ত রেখে একটি আরামদায়ক ঘুমের পরিবেশ তৈরি করুন। এসব কিছু মেনে চললে আপনি আপনার সুস্থতা রক্ষা করার সময় বছরের এই প্রাণবন্ত সময়টিকে উপভোগ করতে পারেন। তাই এগিয়ে যান আর নিজের যত্ন নিন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।